দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, এক দিয়া লোকান্তরে, লক্ষ দিয়া ঘরে ঘরে। আজকের ফরম বিতরণ সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, দুই নং পাটিকালকাটা ইউনিয়নের ফরম বিতরণ মনিটরিং সেলের সম্মানিত সদস্য সচিব, উপস্থিত সাত আট ও নয় নং ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের আমরা গর্বিত, আজকের আমরা আনন্দিত। দীর্ঘ সতেরোটি বছর পর আমরা এই যারা বিএনপি করি এরা আজকের একাত্রে বসতে পেরেছি। এবং বিএনপি, আপনি যে বিএনপি করেন এই জন্য আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, যেটা আপনার মানে এই বিএনপি করার একটা দলিল, যে আপনি যে বিএনপি করেন দীর্ঘদিন করেছেন, অনেক জেল জুলুম নির্যাতনের শিকারও হয়েছে, আজকে তার একটা ডকুমেন্টস আপনাকে দেওয়া হইতেছে। এটা অনেকেই হেলা করে, যায় হইলে হইলো, না হলে না হলে, এটা দিয়ে আমি কি করবো? কিন্তু এই কাগজটা একসময় অনেক কাজে লাগবে আপনার, যার কারণে আপনারা কেউ হেলা করবেন না, ঠিক আছে? এই কাগজটা নিয়ে আপনারা সবাই সতর্ক রাখবেন। এক সময় এই কাগজটাই প্রমাণ করবে যে আপনি সত্যিকারের বিএনপি। দীর্ঘ সতেরোটি পর সতেরোটি বছর পর আমরা একাত্রিত হয়েছি। আপনারা এমন কোন লোক নাই যে সতেরো বছরে লাঞ্ছিত, অপমানিত, জেল, জুলুম, অনেক নির্যাতনের শিকার হয়েছে, মুখ খুলে কারো কাছে বলতেও পারেন নাই। বলবেন কার কাছে? যার কাছে বলবে সেই আওয়ামী লীগ। মানে কথা বলার মতো কোনো সুযোগ ছিল না। আপনি নালিশ করার মতো, আপনি যে একটা নালিশ দেবেন যে ভাই আমার এই সমস্যাটা অমুক করছে, কিন্তু এই কথাটা বলার মতো কোনো সুযোগ ছিল না। আল্লাহ তাআলার লাখো শুকরিয়া যে আল্লাহ আমাদের সেই জায়গা থেকে আজকে আমাদের হেফাজত করে আজকে আমাদের সুন্দর মতো মুখ খুলে হাসি মুখে আমরা সব একাত্রিত হয়ে এক জায়গায় বসে কথা বলতে পারতেছি। আর আর একটা কথা হলো শুনেন, অনেকে এখনো ভয়ভীতির ভিতরে আছে, কেউ সামনে আয়, কেউ পিছিয়ে যায়, কেউ এক পা আগায়, তিন পা পাছায়। আরে ভাই, সতেরো বছর পরে এই দেশে এখন যে কোনো পরিবেশে নির্বাচন হলে বিএনপি তিনশো আসনে মনোনয়ন পেলে, ঠিক আছে, সংখ্যাগরিষ্ঠভাবেই সে এই সংসদে সংসদ নির্বাচনে নির্বাচিত হবে এবং তিনশো আসনের ভিতরে নির্বাচনের দুইশো আসনের অধিক এখনো বিএনপি পাবে। আপনাদের ভয় কিসের? কিসের ভয় করেন? আর ভয় নাই।
এই দেশে আওয়ামী লীগের দোষ তার কখনো আসবে না। এই সতেরো বছর গেছে, তারা সতেরো যুগেও আর এই বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে না। তাই আপনাদের কোনো ভয় নাই, ঠিক আছে? আপনারা সামনে এগিয়ে আসুন। এই দেশ বললাম না, সতেরো যুগে আর আওয়ামী লীগ এই দেশে আসতে পারবে না। আপনি দেখেন, আপনারা যারা মুরব্বী আছেন, যারা ইয়ং জেনারেশন আছেন, ইয়ং জেনারেশন আছেন, তারা অ্যানালাইসিস করে দেখেন কি হয়েছে। শেখ হাসিনা শুধুমাত্র এক ব্যক্তি, শেখ হাসিনার উত্তরসূরি যারা আছে এরা এই দেশে এমপি হওয়ার মতো কোনো লোক আছে ভাই? একটা লোক এমপি হয়ে দেখাইতে পারবে? চ্যালেঞ্জ, দেখাইতে পারবে না। এই বাংলাদেশে যদি শেখ হাসিনার উত্তরসূরি একজন এমপি কেউ না হইতে পারে, তাহলে তারা কি এই দেশের প্রধানমন্ত্রী হইতে পারবে? কোনোদিনও পারবে না। যেহেতু আপনাদের কোনো ভয় নাই, এই দেশে বিএনপি ইনশাল্লাহ সঠিকভাবে পরিচালনা করে এবং বিএনপি এই দেশে এই দেশে মাটি ও মানুষের নেতা জনাব তারেক রহমান আসবে, ঠিক আছে? এই দেশে আপনারা মুখ দিয়ে চলাফেরা করবেন, আপনাদের আর কোনো ভয় ভীতি নাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া রাষ্ট্রপতি অমর হোক।
ধন্যবাদ জনাব মোশাররফ হোসেন বন্ধু মোল্লা। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের মাঝে এরপর।